হ্যালো বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা যাচ্ছি টাঙ্গাইলের বিখ্যাত 201 গম্বুজ মসজিদ দেখতে। তো আমরা সপরিবারে যাচ্ছি।
আজ একটা দর্শনীয় স্থানে যাওয়ার প্ল্যান করা হয়েছে, দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে। তো দুটো বাস ভাড়া করা হয়েছে আর খাবারগুলো উঠছে গাড়িতে। সুদীপ্ত হাই, ঠিক আছে, ভেরি গুড মর্নিং। কোথায় যাওয়া হচ্ছে আজকে?
আজকে আমরা কোথায় যাব?
সাথে যে আঙ্কেল আছে। তো আমরা যাচ্ছি Gopalpur মসজিদে, যেটা 201 গম্বুজ মসজিদ।
আর আমাদের এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। যেহেতু আমি টাঙ্গাইল মির্জাপুর থেকে যাচ্ছি, তো দূরত্ব প্রায় 50 কিলোমিটার হবে। আর আমি প্রথম যাচ্ছি, সেই হিসেবে আমার তো অনেক ভালো লাগছে। যাওয়ার পথে যে দৃশ্যগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো সাথে থাকো আর দেখতে থাকো আমার আজকের ট্রাভেল ব্লগ। Tangail বেশ কয়েকটি কারণে প্রসিদ্ধ, বিশেষ করে টাঙ্গাইলের চমচম আর হলো টাঙ্গাইলের তাঁতের শাড়ি। এই সমস্ত কারণেই Tangail প্রসিদ্ধ বন্ধুরা। টাঙ্গাইলে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে রয়েছে মহেড়া জমিদার বাড়ি, ডিসি লেক, টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদ। তো আমরা সেখানে যাচ্ছি আর সেটি তোমাদের সাথে শেয়ার করব।
হলুদ সরষে ক্ষেত। আমরা প্রায় চলে আসছি 201 গম্বুজ মসজিদের কাছাকাছি, আর মাত্র 5 কিলোমিটার।
পথে যেতে যেতে আমাদের বাস একটি স্থানে দাঁড়ালো আর আমরা সেখানে নাস্তা করে নিলাম সকালের ব্রেকফাস্ট। যেহেতু আমরা দেরিতে বের হয়েছি, সকালে কোনো কিছু সকালে ব্রেকফাস্ট করা হয়নি। সকালের ব্রেকফাস্ট শেষ করে আবারও আমাদের বাস চলতে শুরু করলো Tangail 201 গম্বুজ মসজিদ গোপালপুরের উদ্দেশ্যে।
আরও আধা ঘন্টার মতো লাগবে, তো 30-35 কিলোমিটার রাস্তা বাকি আছে।
তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে Tangail বেশ কিছু কারণে বিখ্যাত। তার মধ্যে অন্যতম হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি আর খাবারের দিক দিয়ে টাঙ্গাইলের চমচম। এগুলো জনপ্রিয় সারা দেশে এবং দেশের বাইরেও জনপ্রিয় এই জিনিসগুলো বন্ধুরা। তো টাঙ্গাইলের প্রসিদ্ধ একটি স্থান 201 গম্বুজ মসজিদ, যেখানে প্রতিদিন শত শত মানুষের ভিড় হয়। আর দেখা যায় যে দেশের বাইরে থেকেও অনেকে আসে এই 201 গম্বুজ মসজিদটি দেখার জন্য। এশিয়ার বিখ্যাত এই মসজিদটি দেখার জন্য বন্ধুরা আমরা যাচ্ছি আজকে সেই টাঙ্গাইলের গোপালপুরের উদ্দেশ্যে।
রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, আমরা খুব ভালোভাবে আমাদের যাত্রা সফল করতে পেরেছি। গোপালপুরে আমার প্রথম ভ্রমণ বন্ধুরা, আমি এর আগে কখনো এই এলাকায় আসিনি, কখনো আসার সুযোগ হয়নি। এখন আমরা আছি কালিহাতী উপজেলায়, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ দেখতে পাচ্ছি। তো সকালবেলা মিষ্টি রোদ, আর এই বাজারে অনেক আসলে কিছুটা ব্যস্ত ছিল, কিছুটা জ্যাম ছিল। তো আমরা সব কিছু পার হয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি। অনেক ব্যস্ততার কারণে বের হওয়া আজ সুযোগ হয় না, তো আজ বন্ধের দিন উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি। এটা বলা চলে একটা ফ্যামিলি ট্যুর। আর আমাদের ভ্রমণে আমাদের দু একজন সিনিয়র ছিল, তারা এই ভ্রমণের আয়োজন করেছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। বাস থেকেই দেখতে পেলাম হলুদে ছেয়ে গেছে পুরো মাঠ, সর্ষের ক্ষেত, সুন্দর একটা দৃশ্য। তো আমরা যাচ্ছি গোপালপুরের উদ্দেশ্যে। পথে যেতে যেতেই চারপাশের প্রকৃতি তোমাদের সাথে শেয়ার করব।
দীর্ঘদিন ধরে ইচ্ছে ছিল এই 201 গম্বুজ মসজিদটি ঘুরে দেখার, আজ তা সত্যি হলো, আমার স্বপ্নটি সত্যি হলো বন্ধুরা। তো আমার পরবর্তী ভিডিওতে থাকছে 201 গম্বুজ মসজিদ নিয়ে পুরো ভিডিও চিত্র। তো পুরো ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। 201 গম্বুজ মসজিদের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি, তো তোমরা দেখতে পাবে, পরবর্তী ভিডিওতে দেখতে পাবে 201 গম্বুজ মসজিদ নিয়ে ভিডিও। তো সবাইকে সে ভিডিওটি দেখার নিমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো। আর আমরাও বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা ঘুরবো, মসজিদটি পরিদর্শন করব, এখানে নামাজ পড়ব, আর এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আমরা লাঞ্চ করব, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।